কিছু অমূল্য বাণী। পা পিছলে পড়ে যাওয়া লজ্জার কথা নয়, বরং যথাসময়ে উঠে না দাঁড়ানোটাই লজ্জার ব্যাপার। তর্কে জেতা বুদ্ধিমানের কাজ নয়, বরং বুদ্ধিমানের কাজ হলো তর্কে না জড়ানো। তুমি যতটা মূল্যবান ততটাই সমালোচনার পাত্র হবে। বুদ্ধির সীমা আছে, কিন্তু বোকামির কোনো সীমা নেই। নয়টি জিনিস ত্যাগ করা উচিত। নাম্বার এক, লোভ। নাম্বার দুই, হিংসা। নাম্বার তিন, স্বার্থ। নাম্বার চার, অর্থ। নাম্বার পাঁচ, অহংকার। নাম্বার ছয়, মিথ্যা। নাম্বার সাত, লালসা। নাম্বার আট, প্রতিহিংসা। নাম্বার নয়, প্রতারণা। কাউকে ক্ষমা করা সত্যিই মহৎ গুণ, তবে একই মানুষকে বারবার ক্ষমা করা সত্যিই বোকামি। মুরগির ডিম ফুটে বাচ্চা হলেই মুরগি হয়, কিন্তু মানুষের পেট থেকে বাচ্চা হলে মানুষ হয় না, তাকে মানুষ করতে হয়। যে অন্যায় করে তার কোনো দোষ নাই, যে অন্যায়ের প্রতিবাদ করে সব দোষ তার। উপদেশ শুধু কান দিয়ে নয়, মন দিয়েও শুনতে হয়। সম্পর্ক কখনো অর্থ আর সৌন্দর্য দেখে নয়, ব্যবহার আর চরিত্র দেখে করতে হয়। সম্মানটা শুধু বয়স দেখে নয়, আচরণ দেখেও করতে হয়। অহংকার, হিংসা, সন্দেহ এই তিনটি এক প্রকার মানসিক ব্যাধি, যার কোনো ওষুধ নেই। মাত্র দুটি পন্থায় সফল হওয়া যায়। এক হচ্ছে সঠিক লক্ষ্য নির্ধারণ করা, ঠিক যা তুমি করতে চাও। আর দ্বিতীয়টি হচ্ছে সেই লক্ষ্যে কাজ করে যাওয়া। তুমি কতটা শিক্ষিত সেটা গুরুত্বপূর্ণ নয়, তোমার চরিত্র কতটা উন্নত সেটাই বেশি গুরুত্বপূর্ণ। সৎ লোকের শত্রু বেশি, অসৎ লোকের শক্তি বেশি। হারামে আরাম বেশি, হালাল পথে কষ্ট বেশি। সত্য কথা তিতা বেশি, মিথ্যা কথায় মধু বেশি।
সত্য বলার কারণে যদি তোমার চারপাশটা খালি হয়ে যায়, তাহলে বুঝে নিও এতদিন তুমি কিছু আবর্জনাকে আগলে রেখেছিলে। অতীতের স্মৃতি আর ভবিষ্যতের চিন্তা মানুষের অর্ধেক জীবন নষ্ট করে দেয়। পৃথিবীর সবথেকে দামি ওয়াশিং পাউডার হলো টাকা। চরিত্রের দাগ যতই গাঢ় হোক না কেন সব ধুয়ে দেয়। জীবনে সব ঝড় তোমার ক্ষতি করতে আসে না, কিছু কিছু ঝড় আসে তোমার পথটা পরিষ্কার করে দেওয়ার জন্য। মিথ্যা হতে দূরে থাকো, কেননা মিথ্যা চেহারাকে কালো করে দেয়। বাবা মায়ের শিক্ষাই প্রকৃত শিক্ষা। স্কুল কলেজে আমরা শুধুমাত্র ডিগ্রি লাভের শিক্ষা গ্রহণ করি। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নিজের সুখের জন্য অন্যকে কষ্ট দিতে পারে, আর এমনও কিছু মানুষ আছে যারা নিজে কষ্ট পেয়েও অন্যকে সুখী করার চেষ্টা করে। জীবনে কঠিন বাধাগুলো তোমাকে ধ্বংস করতে আসে না, বরং আসে তোমার ভেতরে লুকিয়ে থাকা অমৃত শক্তি ও সম্ভাবনা অনুসন্ধান করতে। বাধাসমূহকে দেখিয়ে দাও যে তুমিও কম কঠিন নও। বোকামি আর প্রতিভার মধ্যে পার্থক্য হলো, প্রতিভার সীমা আছে, বোকামির সীমা নেই। ভালো কিছু থেকে ব্যর্থ হওয়া মানেই জীবন ব্যর্থ নয়, হয়তোবা তুমি আরো ভালো কিছুর দিকে এগিয়ে যাওয়ার পথে আছো। কেউ যদি তোমায় অবহেলা করে, দোষ তার নয়, দোষ নিজের, কারণ তুমি তার কাছে বেশি আশা করে ফেলেছ। ক্ষমতা থাকলে মিথ্যা কথাও বাণী, শক্তি আর টাকা থাকলে মূর্খ জ্ঞানী। সমাজ তোমার সম্বন্ধে কি ভাবছে সেটা তাদের ভাবতে দাও, তুমি তোমার লক্ষ্যগুলোতে দৃঢ় থাকো। সমাজ তোমার একদিন পায়ের সম্মুখে হবে।
তোমায় ভালোবেসে একটা বিষয় খুব ভালোভাবে উপলব্ধি করতে পারলাম, টাকা না থাকলে সত্য ভালোবাসা। মানুষকে খারাপ বলার আগে অন্তত একবার ভেবে দেখো তুমি নিজে কতটা ভালো। মনে রেখো, যখন কারোর দিকে একটা আঙ্গুল তাক করবে, নিচের তিনটা আঙ্গুল তোমার দিকে তাক করা থাকে। অন্য কারোর প্রতি অভিযোগ রাখার চেয়ে নিজেকে বদলে নেওয়াটাই অনেক ভালো, কারণ মনের কথা কেউ বোঝে না। অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সে সবাইকে নিজের মতো ভাবে। এরকম লোকের থেকে দূরত্ব বজায় রাখো। নিজে থেকে কথা বলা একবার বন্ধ করে দেখো, দেখবে অনেক আপনজন পর হয়ে যাবে। আসলে কেউই আপন নয়। ষড়যন্ত্র করে কাউকে সফল হতে দেখিনি, তবে ধ্বংস হতে দেখেছি। অন্যকে ছোট করে কাউকে বড় হতে দেখিনি, তবে ঘৃণিত হতে দেখেছি। যার সঙ্গে মানুষের লোভের সম্বন্ধ, তার কাছ থেকে মানুষ প্রয়োজন উদ্ধার করে, কিন্তু কখনো তাকে সম্মান করে না। লোভী মানুষগুলো খুব ভয়ঙ্কর হয়। এরা সামান্য স্বার্থের জন্য যে কোনো নিকৃষ্টতম রূপ ধারণ করতে পারে। যদি তুমি তোমার কাজকে স্যালুট করো, দেখো তোমার আর কাউকে স্যালুট করতে হবে না। কিন্তু তুমি যদি তোমার কাজকে অসম্মান করো, অমর্যাদা করো, ফাঁকি দাও, তাহলে তোমার সবাইকে স্যালুট করতে হবে।